আসসালামু আলাইকুম। তরুণরা রাজনীতিতে আসলে অনেকে বলে নষ্ট হয়ে যাবে, তাহলে বাংলাদেশ জামায়াত ইসলামী কেন তরুণদের রাজনীতিতে ডাকছে?
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। জামাত ইসলাম রাজনীতি করে কল্যাণের জন্য। এই ব্যাপারে আল্লাহ রাসূল বলেছেন, কুল্লুকুম রাই ও মাসউলুল আন রাইয়াতিহি। প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল। এই দায়িত্বশীলতার জায়গা থেকে প্রত্যেক ব্যক্তিকেই জবাবদিহি করতে হবে। রাহুল বুখারী মুসলিম। সম্মানিত উপস্থিতি, জামাত ইসলাম আসলে বাংলাদেশে যেন তেন রাজনীতিতে বিশ্বাস নয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআন পাকে বলেছেন, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। যেহেতু আল্লাহ পাকের কাছে অনেক ধর্মের মধ্যে ইসলাম মনোনীত একটা ধর্ম, অতএব জামাত ইসলাম মানুষকে কল্যাণের পথে, কোরআনের পথে এবং কোরআনে কোরআন ও হাদিসের আলোকেই পথ প্রদর্শন করে এবং তার দিক নির্দেশনা দিয়ে থাকে। যেহেতু সেহেতু অন্যান্য সাধারণ দল এবং মতের মতো আমাদের যা রাজনৈতিক দলে অংশগ্রহণকারী যে ছাত্ররা আসে, তাদের চলন বলন কলন কৌশল সব কিছু কোরআন এবং হাদিসের আলোকে। অতএব আমি মনে করব অন্যান্য দল এবং মতের উপর বিশ্বাস করে নয়, তাদের ধারাবাহিকতা ফলো আপ করার মধ্য দিয়ে নয়, বরং কোরআন ও হাদিসের আলোকে যে দল বাংলাদেশের রাজনীতি করে এবং কোরআনের আইন এবং হাদিস বাস্তবায়ন করতে চায়, সেই দলে আসলে পরে, সেই সংগঠনে আসলে পরে মানুষের চরিত্র গঠন হয়, এটি বাস্তবসম্মত। যেহেতু এই দল কোরআন এবং হাদিসের আলোকেই পথ প্রদর্শন করে থাকে, কোরআন এবং হাদিসের আলোকে রাজনীতি করে থাকে, অতএব আমি তরুণদেরকে আহ্বান করব আগামী দিনে যাতে করে আমাদের এই কোরআনের রাজনীতিতে সক্রিয় ভূমিকা রেখে আগামী দিনে তরুণদের এই অগ্রযাত্রা বাংলাদেশ কে এগিয়ে নিয়ে যাবে বলে আমি আশা করি। একটি উদাহরণ না দিলেই নয়, বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলের রাজনৈতিক দলের পাশাপাশি বাংলাদেশ ছাত্র শিবিরের যে অবস্থান বাংলাদেশের মানুষের কাছে পরিস্ফুটিত। অতএব এখান থেকে আমাদেরকে অনুসরণ করতে হবে ইসলামী রাজনীতির ভাবধারা বাংলাদেশের ছাত্র সমাজে কতটুকু কল্যাণ বয়ে আনতে পারে, এটি ফলো আপ করার মধ্য দিয়ে আগামী দিনে তরুণদেরকে ইসলামী রাজনীতিতে তথা বাংলাদেশ জামায়াতে ইসলামী তথা ছাত্র শিবিরের রাজনীতিতে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।